নবজাতক শিশুকে সুস্থ রাখতে গেলে মায়ের দুধের বিকল্প নেই। মায়ের দুধের প্রয়োজনীয়তা ও শিশু স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বৃদ্ধিতে জোর দিতে বিশ্বব্যাপী প্রতি বৎসর এক থেকে সাতই আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হয়। উনিশশো বিরানব্বই সাল থেকে প্রতি বৎসর পয়লা আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ দিবস এবং এক থেকে সাতই আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন হয়ে আসছে। প্রথম ছয় মাস শুধুমাত্র বুকের দুধই খাবে শিশু, এমনকি জল মধু খাওয়ানো যাবে না। এরপর পরিপূরক খাদ্যের সঙ্গে অন্তত দু বৎসর পর্যন্ত মায়ের দুধ চালিয়ে যেতে হবে। বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করল Haldia Eye Care Institute of Medical Science and Research Bidhanchandra Roy হাসপাতাল।
নে নে, আমার সোনা বাচ্চা। তৃতীয় দৃশ্য। আজকে
মা, আমার না খুব ভয় করছে। ওকে যেন আমি একটা সাদা দুধ বেরিয়েছে সেটা খাওয়ানোরও চেষ্টা করেছি, কিন্তু খাইনি। তারপরে না কাল রাতে একটু পাতলা পায়খানাও করেছে মা। আমার না খুব ভয় করছে, ওর কিছু হয়ে গেল না তো মা? দেখো না।
হবে। তোমার যদি তোমাকে নিজের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হবে, নিজেকে অনেক জল, ফল, সবজি, মাছ, মাংস সব কিছুই খেতে হবে। আর তোমার যদি কোনো শরীর খারাপ হয়, সেটা তার জন্য হয়তো তুমি ওষুধও খাচ্ছ, তখনও কিন্তু বুকের দুধ।
আচ্ছা ডাক্তার বাবু, আমি জিজ্ঞেস করছিলাম কি ওই যে ওই টিভি ফিভিতে দেখায় না, ও বৌমা কি নাম ছিল গো, ওই ওই ল্যাকটোজেন ফ্যাক্টোজেন নাকি, ওইগুলো আমি কিন্তু নিজে চিন্টুকে খাওয়াচ্ছি। হ্যাঁ, ওইগুলো খেলে তো শরীর স্বাস্থ্য বাড়বে বলো?
না না, এখন প্রথম ছ মাস শুধু মায়ের বুকের দুধই খাওয়াতে হবে। টিভিতে অনেক অ্যাড আসবে, ল্যাক্টোজেন, সেরেল্যাক এরকম অনেক কিছু, কিন্তু এই প্রথম ছ মাস শুধুমাত্র বুকের দুধই খাওয়াতে হবে। ওগুলো খেলে হয়তো আরও ইনফেকশন বেড়ে যেতে পারে। আর ভগবান মায়ের দুধ যেটা দিয়েছে ওটা একটা বাচ্চার জন্য যথেষ্ট। তার মেন্টাল ডেভেলপমেন্ট, তার ফিজিক্যাল ডেভেলপমেন্ট সব কিছুই তার ভালো হবে, তার খিদেও মিটবে, তার ওজনও বাড়বে, তার তেষ্টাও কমবে। প্রথম ছ মাস মায়ের দুধ ছাড়া আর কিছুই লাগবে না, জলও লাগবে না। আর তারপরে ছ মাস পরে যদি লাগে আমরা নিজেরাই সেটা রেকমেন্ড করে দেবো।
আচ্ছা ডাক্তার।
আচ্ছা ডাক্তারবাবু, আরেকটা কথা ছিল, বলছিলাম আমি তো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে তো আমরা ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং সেলিব্রেট করছি এবং এখানে আমরা বিভিন্ন nurse, paramedical staff, patient party মায়েদের নিয়ে তাদেরকে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করাচ্ছি, কাউন্সিলিং করাচ্ছি যে মায়ের দুধের উপকারিতা কী। মায়ের দুধ শুধু শরীরের শারীরিক বিকাশ করে না, মানসিক বিকাশ করে, রোগ প্রতিরোধ করে, ডায়রিয়া হতে, নিউমোনিয়া হতে, অ্যালার্জি হতে বাঁধা বাঁচায় বাচ্চাদেরকে। এবং শুধু তা নয়, বাচ্চাদের আইকিউ, ব্রেন এটাও ডেভেলপ হয়। মা বা বাচ্চা ছাড়া মায়েদেরও অনেক রোগ বিসুখ হয় না, যেমন মায়ের ব্রেস্ট ক্যান্সার হয় না, মায়ের ডায়াবেটিস হয় না, মায়ের ওভারিয়ান ক্যান্সার হয় না, মায়ের স্বাভাবিক গঠন ফিরে আসতে তার সময় তাড়াতাড়ি হয়ে যায়। শুধু সামাজিকত বেশি উন্নতি লাভ করে, সমাজের রোগ প্রতিরোধটা অনেক কমে যায়, আর্থিক খরচ যেটা সমাজের প্রতি রোগের পিছনে তার সেটা অনেকটা কমে যায় সমাজ থেকে। তো এ উপকারিতা অনেক আছে, কিন্তু মা অনেকে ভুল করে মায়েদের দুধের ছাড়া অন্য জায়গায় দুধ খাওয়াতে যায়। তাদেরকে আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি যে মায়ের দুধ বিকল্প কিছু নেই। আর এটাকে আমরা বলি ছ মাস পর্যন্ত একদম এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলা হয়, যাতে ছ মাস পর্যন্ত কোনো জল পর্যন্ত খাওয়া যাবে না, কারণ জলের মায়ের দুধের পক্ষে যতটুকু জল আছে সেটা বাচ্চার প্রয়োজন জলের তুলনায় যথেষ্ট। নাইনটি পার্সেন্ট মিল্ক জল থাকে, নাইনটি নাইন পার্সেন্ট, তাতে জল আলাদা করে খাওয়ানোর কোনো প্রয়োজন পড়ে না। আর কীভাবে শুধু দুধ খাওয়ালে হয় না, দুধ কীভাবে খাওয়াতে গেলে কীভাবে বাচ্চার পজিশন ঠিক মতো হওয়া উচিত, কীভাবে অ্যাটাচমেন্ট হওয়া উচিত, সেগুলো মাকে জানতে হবে। তো কারণ হচ্ছে যদি সে প্রপার অ্যাটাচমেন্ট বা প্রপার পজিশন না হয় তাহলে মা বাচ্চা ঠিক মতো ধরতে না পারে, তাহলে মিল্ক সিক্রেশন কমে যায়। মা ভাবে তার দুধ কম হচ্ছে না বলে তার বিকল্প দুধের ব্যবস্থা আরম্ভ করে। এই জন্য বিকল্প দুধটা না লাগিয়ে আগে আমাদের দেখতে হবে যে বারবার লাগাতে হবে, নাইট ফিডিং করাতে হবে এবং বেশি করে বাচ্চাদেরকে বুকে লাগানো, নাইট ফিডিং করানো, তাকে টেক গুড টেকনিকটা দেখানো, কে বুকে লাগাতে হবে, যদি ঠিকমতো না ধরতে পারে তাহলে দুধ কমে যাবে। তো এই
স্যার, হুম স্যার, এটা তো একটা ভালো বার্তা আপনারা দিতে চাইছেন এবং
আমরা আপনাদের মিডিয়া দিয়ে চাইছি যে আপনার আমরা যে প্রোগ্রাম করছি, আমাদের এখানকার যে সারাংশ, যে সবাই যে আমরা বলছি যে মায়ের দুধ খাওয়ান, মায়ের দুধ খাওয়ান, তার কোনো বিকল্প নেই। আপনার সেটা মিডিয়ার মধ্যে বলুন যে ডাক্তারবাবুর আলোচনা করে মানুষদের প্রতি সেই বার্তা দিচ্ছেন যে আমরা সবাইকে বলছি যে মায়ের দুধের কোনো বিকল্প নেই, মায়ের দুধ, মায়ের দুধ, মায়ের দুধ সবাইকে খাওয়াতেই হবে, এক নম্বর কথা। আর এটা করানোর জন্য আমরা বিভিন্ন ব্যানার বানিয়েছি, কিছু লিফলেট বানিয়েছি। এটা সাধারণ মানুষের কাছে আমরা তার উপকারিতা সম্বন্ধে জানানোর জন্য তাদের কাছে আমরা ডিস্ট্রিবিউট করেছি এগুলো, যাতে তারা তাদের সচেতনতা বাড়ে এটার জন্য, এই কমিউনিটির জন্য সচেতনতা বাড়ে সেটা করে যাচ্ছি।
কমিউনিটি অ্যাওয়ারনেসের।
আমরা সাধারণ মানুষকে একটাই বার্তা দেব যে আপনারা মায়ের দুধ খাওয়ার প্রতি সচেতন হন। যারা একদম বোতল খাওয়াবেন না, বাইরে কোনো ডিব্বা খাওয়াবেন না, যা খাওয়াবেন মায়ের দুধই খাওয়াবেন। প্রথম দুদিন তিন দিন যদি দুধ না আসে, সে যেটুকু দুধ আসে না কেন, প্রথম দিন যে গাঢ় দুধটা আসে তাকে আমরা কোলোস্ট্রাম বলি, তার গুণ অনেক, তাতে অনেক প্রোটিন থাকে, ইমিউনোগ্লোবুলিন থাকে, সেই কম পরিমাণ বটে কিন্তু তার শরীরের পক্ষে যথেষ্ট। আস্তে আস্তে করে বাচ্চা যখন বাড়বে দুধের পরিমাণ বাড়বে, একটা অপেক্ষা করা দরকার আছে। যদি চট করে আমরা বাইরে দুধ চালু করে ফেলি বা বোতল চালু করে ফেলি, বাচ্চারা দেখে যে বোতল দুধ টানতে সহজ হয়, তখন ওরা কী করে দুধ টানাটা মায়ের দুধ থেকে ধরতে চায় না, কারণ মায়ের দুধ ধরতে গেলে কম অনেক শক্তি লাগে, আর বোতল ধরলে কম শক্তি পেয়ে যাচ্ছে। তখন কি নিপল কনফিউশন বলি আমরা, এই নিপল কনফিউশন এড়াচ করার জন্য মায়ের দুধ ভালো টানতে চায় না। আর মায়ের দুধের আসল ওষুধ হচ্ছে যত টানবে তত বাড়বে, যত টানবে তত বাড়বে। যদি টানার শক্তি কমে যায়, বাচ্চা মন দিয়ে না টানে, তাহলে দুধ বাড়বে না।
তা মেন মেন যে যে আমাদের যে রিফ্লেক্স বলি আমরা, প্রোল্যাকটিন রিফ্লেক্স, অক্সিটোসিন রিফ্লেক্স যেটা বলি আমরা, সেটি হচ্ছে দুধ প্রোডাকশান করা, ইজেকশন করার জন্য মেন আসল কথা মায়ের কনফিডেন্স, মায়ের কনফিডেন্স বাড়াতে হবে।
আমরা Eye Care Institute of Medical Science and Doctor Bidhan Chandra Roy Hospital হলদিয়ার final ইয়ারের স্টুডেন্টরা। আমি সোনিয়া আজমি, ইনি হচ্ছে মানে ইনি হচ্ছেন শর্মিষ্ঠা, ইনি হচ্ছেন অপর্ণিতা সরকার, এ হচ্ছে কিনা শায়রি সরকার, একটা নন্দিনী কেশরী।
শর্মিষ্ঠা দাস। অপর্ণিতা সরকার।
ঠিক আছে, আমরা আজকে মানে ব্রেস্ট ফিডিংয়ের যে উপকারিতা সেই বিষয়ে কিছু সমাজে যে কুসংস্কার বা মিথ ছড়িয়ে আছে সেই বিষয়ে আমরা অনেকগুলো দিক তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই বিষয়ে আমরা একটা রোল প্লে অর্থাৎ ছোট্ট একটা শিক্ষামূলক নাটকও সবার সামনে প্রস্তুত করার চেষ্টা করেছি। তারপরে ইনি বলবেন ইনার কি রোল ছিল। তো জন্মের পর থেকেই মা মায়েদেরকে তাদের বাচ্চাদেরকে পুরো ছ মাস পর্যন্ত এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং করাতে হয়। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে বাচ্চাটা শুধুমাত্রই মায়ের দুধ পান করবে, তার পরিবর্তে কোনো জলও জলও তাকে দিতে হবে না, বা অন্য কিছু যেরকম গরুর দুধ, নারকেলের জল যেগুলো সবাই খাইয়ে থাকেন, বা অনেকের বাড়িতেই এরকম ব্যাপার থাকে যে মধু দেওয়া হয়, মধু চাখানো বলে যেটাকে, ঠিক আছে, সেই বিষয়েও আমরা তুলে ধরেছি যে ওটাও করাটা ঠিক নয়, কারণ বাচ্চাদের তো ডাইজেস্টিভ সিস্টেম তখন অতটা অ্যাক্টিভ নয়, কারণ তারা সদ্যজাত। তো ওই বিষয়গুলো আমরা শিখলাম। বাচ্চাকে কিভাবে খাওয়াতে হবে দুধ, মানে পজিশনটা কীরকম হওয়া উচিত সেই বিষয়েও আমরা অনেক কিছু শেখালাম বা শিখলাম। তারপরে আমরা বাচ্চাকে বাচ্চার সাথে যে বন্ডিং তৈরি করতে হবে, মানে বাচ্চাকে যে সময় দিতে হবে মাকে বেশি বেশি করে, সেই বিষয়টার দিকে অনেকটা অনেক কিছু আমরা আজকে শিখলাম। তো
আপনার নাম?
আমার নাম সোনিয়া আজমি,
কোন ইয়ার?
আমি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
আমি Sharmistha Das, final year student, Eye Care Institute of Medical Sciences and Research, Doctor Bidhan Chandra Roy Hospital, Haldia. আমরা এই এক সপ্তাহে আমাদের অনেক কিছুই ক্লাসেও বলা হয়েছে, আমাদের পিডিয়া পিডিয়া ক্লাসে অনেক কিছু বলা হয়েছে, ব্রেস্ট ফিডিং কেমন কী হয় বা ওতে কী কী ইম্পর্টেন্ট জিনিসপত্র। আর আমরা নিজের গাইনি ডিপার্টমেন্টে গিয়ে বা পিডিয়া ডিপার্টমেন্টে গিয়ে মাদারের সাথে ডিরেক্ট আমরা কথা বলেছি, ওদেরকে বলেছি কি করতে না করতে। এখানে আজকের আমাদের পুরোটাই একটা বলতে পারেন কি কনক্লুসিভ একটা ব্যাপার হয়েছে। আমাদের এখানে সবাই, আমাদের চিফ গেস্ট এসেছেন, আমাদের সব ফ্যাকাল্টিসরা এখানে আসেন, সব স্টুডেন্টসরা আমাদের এখানে ছিল। আর এখানে আমরা অনেক কিছু মানে সেমিনার হয়েছে আমাদের, আমাদের রোল প্লে হয়েছে, এখন কাউন্সিলিংও হয়েছিল, আমাদের ইন্টার্নস দিদিরা করেছিল ওটা। আর ব্রেস্ট ফিডিংয়ে যে কতটা ইম্পর্টেন্স ওইটা আমরা অন ফিল্ড গিয়েও বলার চেষ্টা করেছি, আর এখানেও আমরা রোল প্লে বা কাউন্সিলিংয়ের দ্বারা বলার চেষ্টা করেছি।
অনফিল্ড যেটা বললেন, আপনারা কি কমিউনিটি অ্যাওয়ারনেসের জন্য ওটা অনফিল্ড?
না না, আমাদের যে হসপিটালে যে আমাদের ওয়ার্ডসে যে মাদার্সগুলো থাকে, যারা নিউ বর্ন বেবি মানে যাদের আছে, ওদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনি
আচ্ছা আচ্ছা। তো সাধারণত কি ফিউচারে আপনারা কি
আমরা ওইটা করতে পারি, আমরা ফিউচারে কেন, আমরা এই ইয়ারেই করতে পারি বা ইন্টার্নশিপেও করতে পারি। কমিউনিটি মেডিসিন আমাদের একটা সাবজেক্ট ছিল থার্ড ইয়ারে, ওই কমিউনিটি মেডিসিনের দ্বারা আমাদের অনেক গ্রামে গিয়ে ফিল্ড ভিজিট হয় আমাদের। আমরা গেছিলাম থার্ড ইয়ারে, কিন্তু আমাদের ওই সময় টপিক আলাদা ছিল। আমরা এইটা মানে ফিল্ড ভিজিট করে গ্রামে গ্রামে গিয়ে আমরা ব্রেস্ট ফিডিংয়ের কী ইম্পর্টেন্স বা ব্রেস্ট ফিডিং কী করে করাতে হয় বা কী কী না করাতে হয়, ওইসব আমরা করতেই পারি।
আপনার নাম?
আমার নাম Sharmistha Das, final year M B B S.
হ্যাঁ, অবশ্যই। আমরা যখনই ওয়ার্ডে যাই, যখনই কোনো সদ্যোজাত কোনো শিশু হয়েছে, তার মাকে আমরা অবশ্যই বোঝানোর চেষ্টা করি কি কেন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানো দরকার, কোলেস্ট্রম যেটা হলুদ দুধ, ওটা কেন খাওয়ানো প্রয়োজন, সব রকম ইম্পর্টেন্স বলে আমরা জিনিসটাকে বোঝানোর চেষ্টা করি, যাতে ওরা আমাদের সাথেও কমফোর্টেবল হতে পারে, ওরা যাতে আমাদের সাথেও কমিউনিকেট করতে পারে ফিমেল ডক্টরস হিসেবে। তো এটা আমরা অবশ্যই বোঝানোর চেষ্টা করি। আর এমনকি শুধু ওয়ার্ডেই কেন, সবার বাড়ি বাড়িতেও আমরা অবশ্যই নিজের রিলেটিভসদের সবাইকে আমরা এগুলো বোঝানোর চেষ্টা করব। এগুলো অন গ্রাউন্ড লেভেল অবশ্যই হওয়া উচিত, কারণ অনেক মায়েরাই মানে ভুলবশত অনেক জিনিস করে ফেলেন যেগুলো করা উচিত নয়। তো সেই ব্যাপারে আমরা অবশ্যই ওদেরকে বোঝানোর চেষ্টা করি কি এগুলো কেন করা উচিত, এগুলো কেন করা উচিত নয়। আর ওদেরকে কাউন্সিলিং করার চেষ্টা করি। আর ওদের মাথায় যেই কুসংস্কারগুলো আছে এগুলো কেন আছে আর কেন ওগুলো থাকা উচিত নয়, সেগুলোও আমরা বোঝার চেষ্টা করি। আমরা এরকম করেই করেছি।
আপনার নাম?
আমার নাম Aparnita Sarkar, final year M B B S.
দেখুন, আজকে আমি আমাদের এই ব্রেস্ট ফিডিং অ্যাওয়ারনেস উইকের জন্য একটা ছোটো থেকে স্কিট বা দৃশ্যনাট্য হয়েছিল, সেখানটাতে আমি মায়ের অভিনয় করেছিলাম। সেখানে আমি দেখিয়েছিলাম যে মা তার বাচ্চাকে প্রথম প্রথম সে যে হলুদ দুধটা বেরোয়, মা সেটা তাকে খাওয়ায়নি, সেটা মায়ের কাছে কত বড় অপরাধ হয়েছিল। দিয়ে তারপরে বাইরে বাজারে আমরা যে দেখতে পারি যে অনেক ল্যাক্টোজেন, এইসব যে এক্সট্রা ল্যাকটিয়াল ফিডিং যেগুলোকে বলা হয়, সেগুলো পাওয়া যায়। অনেকেই ভাবে, অনেক পরিবাররাই ভাবে যে তাদের রিলেটিভসরা ভাবে যে এই খাবারটা যদি বাচ্চাটাকে খাওয়ানো হয় তাহলে বাচ্চাটা একদম প্রথম থেকেই সুস্থ হয়ে উঠবে, তার শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠবে। কিন্তু এই জিনিসটা খুবই ভুল। প্রথম ছ মাস অন্তত বাচ্চাটাকে শুধু ব্রেস্ট ফিডিং করা দরকার, তাকে স্তন পানও করানো দরকার, because ওর মধ্যে কার্বোহাইড্রেটস, ভিটামিনস, ফ্যাটস, মিনারেলস এবং কি জলটুকুও আছে যেইটুকু যেটা বাচ্চার জন্য যথেষ্ট। এটার পরে যদি মনে হয় যে বাচ্চার শরীর কমজোর আছে বা ওর শরীরে অত জোর নেই, তারা নিশ্চয়ই ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। ডাক্তার যদি বলে যে হ্যাঁ বাচ্চার দরকার, তাহলে নিশ্চয়ই এই ল্যাক্টোজেন বা আদার যে প্রিল্যাকটিয়াল ফিডিংস বা কমপ্লিমেন্টারি ফিডিংগুলো পাওয়া যায় সিক্স মান্থস পরে, সেগুলো নিশ্চয়ই হবে। কিন্তু যেটা আমাদের সবাইকেই মনে রাখা উচিত যে প্রথম ছ মাস অন্তত বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করা উচিত। আর প্রথম দু তিন দিন যে হলুদ দুধটা মায়ের স্তন থেকে বেরোয়, সেটাকে যেটাকে বলে কলোস্ট্রাম, ওইটা যেন কখনোই ফেলা উচিত না। ওর মধ্যে ইমিউনোগ্লোবুলিনস থাকে, ইনফে অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টিস থাকে, যে প্রপার্টিসগুলো বাচ্চার জন্য অনেক দরকার ওর জেনারেলাইজড ইমিউনিটির জন্য। তো এটাই হচ্ছে।
নাম?
আমার নাম Shayari Sarkar, final year M B B S.
এটা নিয়ে প্রচার চলবেই, এটা এখানে শেষ করলে হবে না, কেন কি এটা অনেকদেরকে এখনও বোঝানোর দরকার আছে। এবং শুধু গ্রামের লোক নয়, আরবান যে সিটিজগুলো আছে, ওখানে অনেক মহিলা যারা হাই ইকোনমিক স্টেটাস থেকে বিলং করে, তাদের মধ্যেও এই জিনিসটা আছে দ্যাট আমার ফিগার খারাপ হয়ে যাবে বা আমি বাচ্চাকে ফিড করাতে চাই না। তো এই জিনিসগুলোকেও অ্যাড্রেস করা খুবই দরকার। আর আরবান সিটিজেও এটা, মানে রুরালে এটা যতটা দরকার সেরকমই এটা আরবান সিটিজেও দরকার যে আমাদের আমাদের উচিত আছে যে আমরা গিয়ে ওদেরকে বোঝাবো that breast feeding is very important no matter what. আর ওদের মধ্যে যে এই জিনিসগুলো আছে যে আমার ফিগার খারাপ হয়ে যাচ্ছে বা এইগুলো, তো ওদেরকে এগুলোও বোঝানোর দরকার যে ব্রেস্ট ফিডিং করলেই ওদের যে প্রেগনেন্সিতে ওয়েট গেনটা হয় সেটাও ভালো করে, মানে ওদের জন্যই বেটার হবে ওদের ওয়েট লুজ করতে, যদি ওরা ব্রেস্ট ফিডিংটা ঠিক করে করায়। তো এটা অবভিয়াসলি এখানে শেষ করলে হবে না, এটা বাইরে প্রচার করতেই হবে। তাহলেই এই যে sixty seven percent doctor Arup sir বলছিলেন যে अभी भी breast feeding sixty seven percent तक होता है, तो उसको हंड्रेड परसेंट तक ले जाना पड़ेगा हम लोगों को प्रचार करके। না, এখানে ব্রেস্ট ফিডিংটা করানো খুবই ইম্পর্টেন্ট, কেন কি ব্রেস্ট ফিডিং করানোর জন্য এই যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে তার ইনসিডেন্সটা অবভিয়াসলি কমে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট ফর the mother's. তো ব্রেস্ট ফিডিং সবাইকে এটার জন্য প্রমোট করাটা খুবই ভালো ভালো হবে। তাই জন্যে এই ইনসিডেন্স অফ ব্রেস্ট ক্যান্সার বা ওভেরিয়ান ক্যান্সার এসব কমবে। তো এটা we should promote mothers for breast feeding.
নাম?
Nandini Keshri, uh, final year student, M B B S, uh, I Care Institute of Medical Sciences and Research and Doctor B C Roy Hospital, Haldia.
একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
দরকার আছে, ওই বন্ডিংটা খুবই জরুরি মায়ের আর বাচ্চার জন্য। প্রথম তিন মাস বাচ্চা মোটামুটি ওই তিন মাসে মোটামুটি বাচ্চা চিনে যায় কে ওর মা, কিন্তু ওইটা চেনানোর জন্য রুমিং ইন বলে একটা প্রসেস থাকে, ওইটাতে বাচ্চাকে চব্বিশ ঘন্টা নিজের মায়ের সাথে থাকতে হয়। বা প্রিটার্ম বেবিসের জন্য একটা কনসেপ্ট আছে কে ক্যাঙ্গারু মাদার কেয়ার, ওখানে বাচ্চার হৃদয়, বাচ্চার শরীরটা মায়ের শরীরের সাথে লেগে থাকে, ঠিক আছে? ওইটা খুবই জরুরি, যেহেতু প্রিটার্ম বেবিজে হাইপোথার্মিয়ার অনেক বেশি চান্স হয়, তো ওই হাইপোথার্মিয়াকে প্রিভেন্ট করার জন্য বা আলাদা অনেক জিনিসকে প্রিভেন্ট করার জন্য এই বন্ডিংটা খুবই বেশি দরকার। আর এটার অনেক ফিজিওলজিক্যাল ব্যাপার আছে, যেমন যেই বাচ্চা যখন মায়ের মায়ের মমতা যেটা আমরা জানি, এই মমতার একটা ফিজিওলজিক্যাল প্রসেস আছে। যেমন বাচ্চা যখন মায়ের সাথে টাচ হয় বা সম্পর্কে আসে, তখন মায়ের মানে ব্রেনে প্রোল্যাকটিন বলে একটা জিনিস অ্যান্ড অক্সিটোসিন বলে একটা জিনিস রিলিজ হয়, ঠিক আছে? তো ওইটার থেকে প্রোল্যাকটিন থেকে আমাদের মিল্ক ইজেকশনটা শুরু হয়, আর অক্সিটো অক্সিটোসিন ওটা আমাদের বন্ডিংটাকে বাড়ায়।
Okay, thank you, thank you.
Thank you.
Breast feeding, স্তন্যপান প্রত্যেকটি শিশুর পক্ষে খুবই প্রয়োজনীয়। কারণ স্ট্যাটিস্টিক্স বলছে যদি আমরা একটা বাচ্চাকে ছ মাস অ্যাবসোলুটলি ব্রেস্ট ফিডিং করাতে পারি, স্তন্যপান করাতে পারি, শিশুর মধ্যে যে সমস্ত রোগগুলো আগে দেখা যেত বেশি, ডায়রিয়া, নিউমোনিয়া, সেপসিস, নানা ধরনের ইমিউনিটির প্রবলেম, সেগুলো ব্রেস্ট ফিডিং করালে একদম নিশ্চিতভাবে অনেক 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 অংশে কমে যায়। আগে যে আমাদের দু উনিশশো নব্বই সালে শিশু মৃত্যুর মধ্যে নবজাতক মৃত্যুর হার প্রায় ফিফটি সেভেন পার্সেন্টেজ ছিল, সেটা কমে কমে এখন বর্তমানে প্রায় এইটিন থেকে fifteen percentage. It is by the by the exclusive breast feeding, এবং যেটা জন্মের সাথে সাথে এক ঘন্টার মধ্যেই সেই ব্রেস্ট ফিডিং করানো উচিত। জন্মের সাথে সাথে আমাদের মায়েদের বুকে তো দুধ পাওয়া যায় না, যে পাওয়া যায় সেটা একটা হলুদ রঙের একটা ঘন জিনিস যাকে বলা হয় কোলোস্ট্রাম। সেই কোলোস্ট্রামের মধ্যে fat, protein, carbohydrate, micronutrients, macronutrients, immunity বাড়ানোর জিনিস প্রত্যেকটাই কোলোস্ট্রামের মধ্যে উপস্থিত। এইটাকে যদি আমরা সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে বাচ্চাকে খাওয়াতে পারি এবং এটা তিন দিন পর্যন্ত চলে, ততক্ষণ পর্যন্ত মায়ের দুধ পুরোপুরিভাবে আসে না। এই যে দুধটা মাকে খাওয়ানো হয় সেইটা তিন দিন পর থেকে নর্মাল দুধে পরিণত হয়। এবং এই বাচ্চা বুকের দুধ খাওয়ার সময় আমি আগেও বলেছি, প্রত্যেকবারই বলি, এখনও আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে জল খাওয়ানোর বা বাইরের খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর মধ্যে এই দুধের মধ্যেই পরবর্তীকালে সেভেন্টি পার্সেন্ট ওয়াটার থাকে, যেটা ইউরিনের মধ্য দিয়ে বার হয়। একটা বেবি যদি দিনে আট থেকে দশ বার পেচ্ছাপ করে এবং মাসে যদি এক কেজি করে ওজন বাড়ে, জানবেন যে তার বুকের দুধ ঠিক পরিমাণ মতো বাড়ছে। এবং যদি ধরুন একটা বাচ্চা হুম জন্মের সময় যা ওজন ছিল সেইটা যদি পাঁচ মাসে বা সাড়ে তিন চার মাসে গিয়ে দ্বিগুণ হয়ে গেল, আমরা অ্যাভারেজ বাচ্চা ধরি দুই two point seven five K G থেকে three point two five K G, এইটা অ্যাভারেজ, এবং এইটা তখন দ্বিগুণ হয়ে যায়। আর একটা কথা মনে করা উচিত, এটা আপনাদের মাধ্যমে আমি সকলকে জানাতে চাই, breast feeding is species specific. মানুষের বাচ্চা মানুষের দুধ খাবে, কোনো অন্য প্রাণীর দুধ খাবে না। এবং এইটা আরও প্রয়োজনীয় বলা যে অনেক বাচ্চা এখন প্রিটার্ম বা যারা ওজন কম হয় তারা কিন্তু তার মায়ের যে দুধ সেই দুধই খাবে। একটা ম্যাচিওর বেবির যে দুধ তার যে ঘনত্ব সেটা প্রিটার্ম বেবির দুধের ঘনত্ব সেম নয়। এবং মায়ের যে আমরা অনেক সময় দেখা যায় যে একটা মিল্ক ব্যাংক থাকে, মিল্ক ব্যাংক থেকে যে যে দুধটা আমরা দিই প্রিটার্মকে, সেইটা প্রিটার্মের বাচ্চার পক্ষে উপকারী নয়। সেই মা প্রিটার্ম মাদার তার দুধটাই হচ্ছে বাচ্চার পক্ষে উপকারী। সেই জন্য breast feeding, breast feeding, breast feeding up to six month must.
যে সমাজের বিভিন্ন কুসংস্কার রয়েছে যে ব্রেস্ট ফিডিং ঠিকমতো করতে করাতে জানে না, সেই পদ্ধতি নিয়ে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, ব্রেস্ট ফিডিংয়ে হচ্ছে যে মিনিমাম পজিশন, ল্যাচিং, বাচ্চাকে যে স্তন্যপান করানোর সময় যে নিয়মটা, যে বৃন্ত, সেই বৃন্তটা মুখে নিলে হবে না, তার চারপাশে যে কালো এরিওলা থাকে সেইটাকে ইয়ে করতে হবে।
পদ্ধতিটা,
ব্রেস্ট ফিডিং মূলত প্রোল্যাকটিন হরমোন দ্বারা তৈরি হয়। প্রোল্যাকটিন হরমোন দিয়ে বুকের দুধটা তৈরি করলো এবং অক্সিটোসিন হরমোন এই দুধটাকে বাচ্চার বুকে দিয়ে দিল। সেটা কোথায় বেশি থাকে? এরিওলার। সেই এরিওলারটি যদি বাচ্চা ভালো মতোভাবে টানে শাক করে, অটোমেটিক্যালি হুড়ুর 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 করে দুধ চলে আসবে। এবং একটা বুকেরই দুধ বাচ্চার পক্ষে সাফিসিয়েন্ট। একটা মায়ের প্রথম ছ মাসে যে দুধ থাকে পার ডে প্রায় ছশো থেকে সাতশো এম এল দুধ তারা দেয়। অতএব পরবর্তীকালে একটু কমলেও তখন আমরা সাপ্লিমেন্টারি ফিডিং অ্যাড করি।
মায়ের সঙ্গে বাচ্চার যে ফিলিংস সেটা কিভাবে সৃষ্টি হয়?
স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, এই যে মায়ের যে গায়ের স্মেল, মা যে প্রেগনেন্সি অবস্থায় যা খেয়েছে তার যে সেই খাবার, সেই খাবারগুলো বাচ্চারা পরবর্তীকালে খায়। একটা মা আর বাচ্চার যদি স্কিন টু স্কিন কন্ট্যাক্ট করি, মায়ের গন্ধটা যদি পায়, বাচ্চা তখন বুঝতে পারে আমার মা এসছে। তখন ও মা হাতে নিলেই দেখবেন বাচ্চা চুপ হয়ে যাচ্ছে। এই স্কিন টু স্কিন কন্ট্যাক্ট পরবর্তীকালে যেটা ক্যাঙ্গারু মাদার কেয়ার, যেমন ক্যাঙ্গারুর মারা তাদের বাচ্চাকে যেভাবে বুকের মধ্যে রাখে ঠিক সেইভাবে।
আপনার নাম?
ডক্টর অরূপ রায়, হুম, আমি শিশুরোগ বিশেষজ্ঞ ও নবজাতক বিশেষজ্ঞ।
প্রথম কথা হচ্ছে যে একটা যদি কোনো শিল্পাঞ্চল বেসড শহর তৈরি হয়, সেখানে শিল্পাঞ্চল সবসময় জনবসতি যেখানে আছে সেখান থেকে অ্যাটলিস্ট পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে শিল্পাঞ্চলগুলি, কারখানাগুলি থাকা উচিত। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে হলদিয়াতে শিল্প আছে, কিন্তু শিল্পগুলি সব জনবসতিপূর্ণ এলাকার মধ্যে।
এবার যেটা দেখা যায় যে শিল্প থেকে যে টক্সিক মেটেরিয়ালগুলি বেরোয়, সেগুলো যদি শিল্পাঞ্চলের লোকেরা সঠিকভাবে সেটাকে পিউরিফাই না করে যদি বাতাসে ছেড়ে দেয়, তাহলে তার থেকে শিশুদের ক্ষেত্রে অনেক ভয়াবহ রোগ ধরা পড়তে পারে। আমি হলদিয়াতে প্রায় কুড়ি বছর ধরে প্র্যাকটিস করছি, তাতে আমার চোখে যেগুলো ধরা পড়েছে যে এখানকার বাচ্চারা প্রচণ্ড অ্যালার্জিক প্রবলেমে ভোগে। অ্যালার্জি কী কী থেকে হয়? অ্যালার্জি মেনলি হয় ডাস্ট থেকে, হাউস ডাস্ট, পেট্রোকার্বন যেগুলো বেরোয় মেনলি আপনার গাড়ির ধোঁয়া থেকে এবং শিল্পাঞ্চল থেকে। এবং যদি আগে আমরা যখন প্রথম হলদিয়া আসি দেখতাম যে লৌহ মাটি প্রচুর যেত এখান থেকে শিপে করে বাইরে, এই লৌহ মাটি সব রাস্তায় পড়ে থাকতো, সেইগুলো যখন বাচ্চার শ্বাসনালীর মধ্যে ঢোকে তখন বাচ্চাদের সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশান হয়। সেই জন্যে বাচ্চাদের যে শিশু হাঁপানি মানে চাইল্ডহুড অ্যাজমার রেট হলদিয়াতে অন্য জায়গার তুলনায় অনেক বেশি। আমি অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখেছি, তারা যখন এখানে না থেকে তারা যখন মামা বাড়ি বা কোনো আত্মীয়র বাড়িতে যায় বা অন্য জায়গায় যায় কোনো জায়গায়, তখন তারা খুব ভালো থাকে, কিন্তু হলদিয়াতে এলেই তারা তখন বারবার সর্দি কাশি হাঁচিতে ভুগতে থাকে। তাহলে সেই জন্যে আমাদের উচিত যে যেহেতু শিল্পগুলি এখন তৈরি হয়ে গেছে, সেগুলো তো আমরা কিছু করতে পারবো না, তাহলে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো এইভাবেই যে বাচ্চারা যখন স্কুলে যাবে, যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তা দিয়ে ইন্ডাস্ট্রি আছে, তাহলে তাদেরকে প্রপার মাস্ক যেন তারা ইউজ করে, তারা যেন প্রপার স্যানিটাইজেশন ইউজ করে, স্কুলে তারা স্যানিটাইজার যেন ছোটো ছোটো বোতল নিয়ে যায়, এবং স্কুলের মধ্যে মাস্ক ইউজ করলে শুধু তারা এই যে ইন্ডাস্ট্রিয়াল পলিউশনের হাত থেকে রক্ষা পাবে এমনটা নয়, তার সঙ্গে তাদের যদি কোনো ছোঁয়াচে রোগ হয়, অনেক সময় সেই রোগগুলো ধরা পড়ার আগের থেকেই ইনফেকশান ছড়াতে শুরু করে, তাহলে তখন অন্য বাচ্চারা আক্রান্ত হবে না। তো এইভাবে বাবা মার মধ্যে সচেতনতা বাড়াতে হবে। আমরা দেখেছি করোনার সময় থেকে মানুষের মধ্যে এই সচেতনতা অনেক বেড়েছে, এবং আমাদেরকে ডাক্তারদেরকে মাথায় রাখতে হবে যে করোনা পিরিয়ড অতিক্রান্ত হলেও ভবিষ্যতে এই যে ট্রেন্ডটা তখন চালু হয়েছিল যে স্যানিটাইজেশন এবং মাস্ক ইউজ করা, এটার কিন্তু ব্যবহার আমাদেরকে বাড়াতে হবে। যখন কোনো শিশু ডাক্তারের চেম্বারে যাবে বা হসপিটালে যাবে, সে যেন অবশ্যই মাস্ক পরে যায়, কারণ সেখানে অনেক ইনফেক্টেড রুগী থাকতে পারে, তার থেকে তার সংক্রমণ না হয়।
শিশুদের।
এখানে যেটা হয়, এখানে হচ্ছে বাচ্চাদের হাঁপানি, অ্যালার্জিক প্রবলেম, স্কিনের ত্বকের অ্যালার্জি, শ্বাসনালীর অ্যালার্জি, নাকের মধ্যে অ্যালার্জি এবং ফুসফুসে অ্যালার্জি থেকে তাদের বারবার ইনফেকশান হয়, এবং এই ইনফেকশানের জন্য তারা পরবর্তী ক্ষেত্রে ক্রনিক অ্যাজমা রোগীদের রূপান্তরিত হতে পারে। সেই জন্যে আমরা প্রথম থেকেই বাচ্চাদেরকে, মায়েদেরকে কাউন্সিলিং করি যে preventive is the best than the treatment. সত্যি আপনারা প্রিভেনশনের উপর জোর দিন। এবং আমরা দেখেছি যে এখন যখন আমরা করোনা টাইমে মাস্ক ইউজ করেছিলাম প্রচুরভাবে, বাচ্চারাও ইউজ করেছিল, তখন কিন্তু বাচ্চাদের মধ্যে এই শ্বাস প্রশ্বাসজনিত যে সমস্যা যেটা হলদিয়াতে খুব প্রবল, সেটা কিন্তু প্রচুরভাবে কমে গেছিলো।
গত এক বছরে যদি হিসেব করেন, তাহলে সেখানে কী ধরনের পেশেন্ট আপনার শিশুরা কত পার্সেন্ট বা কতজন এরকম আসছে প্রতি মাসে বা প্রতি বছরে?
আমাদের আউটডোরে আমরা তো দেখি average forty forty percent to fifty percent patient হচ্ছে এই ধরনের সমস্যায় আক্রান্ত, অ্যাজমাটিক প্রবলেমে আক্রান্ত শিশুরা।
অ্যাজমাটিক প্রবলেম, শিশুরা আর তাদের
ডাইজেশন ব্যবহার করতে হবে এবং যাদের ক্ষেত্রে সিমটমস হচ্ছে তাদের আমাদের ডাক্তারি গাইডলাইন হিসেবে যা ট্রিটমেন্ট দেওয়া উচিত সেটা দিতে হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর কৌশিক গোস্বামী। আমি এখানে doctor B C Roy medical college hospital এর পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর এবং আমাদের যে ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের district branch Purba Medinipur academy of paediatrics, তার আমি সেক্রেটারি।
ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।